যেখানেই যায় শুধু ঘুরে ফিরে হাসিনের যে মহা দুর্নীতি একেবারে গ্যালাক্সি সমান দুর্নীতি এটা ছাড়া আর কোনো বক্তব্যই খুঁজে পাই এবং দুর্নীতির যে বিভিন্ন দুর্নীতির যে বিভিন্ন মডেল কোন মডেলটা ধরে কথা বল। তার ভাগনা ভাগনি ছেলে মেয়ে কোনটা ধরে কথা রূপপুর পারমাণবিক প্রকল্প রাশিয়ার সাথে চুক্তি করেছে পাঁচশো কোটি টাকা শেখ হাসিনা তার ছেলে সজিবদের জয় এবং তার যে ভাগ্নি সে আবার ইংল্যান্ডের এমপি এবং সিটি এমপির দায়িত্বে তারা মালয়েশিয়ার এক ব্যাংক থেকে সেই পাঁচশো কোটি ডলার তুলে নেওয়ার আত্মসাত করার অভিযোগ রয়েছে এবং সুস্পষ্ট গণমাধ্যমগুলো পড়ে দেখুন তারা কোন জায়গা থেকে ধরুন টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে ইংল্যান্ডে একজন এমপি একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি এটা একটা স্বপ্নের বিষয় কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ হাজ শেখ পরিবারে ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন এই লাইন সে ক্রস করতে পারেনি করতে পারেনি বলেই এই এই অভিযোগগুলো তার উপরে বেরিয়ে আসছে শেখ হাসিনার বিশ্বস্ত একজন ব্যবসায়ী সে ফ্ল্যাট কিনে দিল অভিজাত পাড়ায় এবং আরেকজন আইনজীবী সে তার ছোট বোন রূপন্তীকে একটা ফ্ল্যাট কিনে দিল আবার সেই ফ্ল্যাট রূপন্তী টিউলিপকে তার পরিবার সহ থাকার জন্য ব্যবস্থা করে দিয়ে তাহলে এখন লন্ডনের সব পথপত্র পত্রিকা ইংল্যান্ডের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই কথাগুলো আপনার যে বেরিয়ে আসছে ওখানে মানে জার্নালিজম তো অত্যন্ত শক্ত জার্নালিজম ওখানে হঠাৎ করে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ দিয়ে সংবাদপত্র লিখতে পারে না কিন্তু সেখানে লেখালেখি হচ্ছে কারণ এগুলো সবই হচ্ছে শেখ হাসিনার এক একটা বিভৎস দুর্নীতির চিত্র সে চিত্রের আমরা কখনো লন্ডন কখনো নিউ ইয়র্ক কখনো জাপান কখনো ম্যালিশ মালয়েশিয়া কখনো দুবাই বিভিন্ন জায়গা থেকে একটার পর একটা নিউজ আসছে তাই আজকে শেখ হাসিনা কি স্ট্যাটাসে ভারতে আছে এটা কিন্তু বলতে পারছে না বাংলাদেশে তার যে দুটি পাসপোর্ট সেই দুটি পাসপোর্ট একটা কূটনৈতিক পাসপোর্ট একটা জয়াল পাসপোর্ট দুটাই বাতিল করেছে তারপরে কি স্ট্যাটাস আছে ভারত কিভাবে তাকে রেখেছে কোনো উত্তর দিতে পারছে না কোনো ব্যাখ্যা দিতে পারছে না দেবেন কি করে এত বড় ভয়ঙ্কর দুর্নীতিবাদ তাকে যে আশ্রয় দিচ্ছে ভারত তাহলে কিসের ভিত্তিতে তার কোনো উত্তর নেই এটা দিয়ে যাচ্ছে এইটা এমন একটি রাজনৈতিক দল তাদেরই ঘনিষ্ঠ একজন মানুষ আমি নামটা পরে বলছি তিনি একটি কথা বলেছিলেন সে কথাটা হচ্ছে যে শেখ মুজিব বড় তাদের ঘনিষ্ঠ একজন খুব শ্রদ্ধেয় মানুষ যে শেখ মুজিব বড় নেতা কিন্তু তার পরিবারের ব্যাপারে খুব দুর্বলতা ছিল তিনি তার এইভাবে বলছেন যে তিনি তার ছেলে ভাইনা কন্ট্রোল করতে পারেননি তার ভাই যখন মারা যায় আপন ছোট ভাই যে খুলনায় থাকত সে যখন মারা যায় তখন খুলনাতে মানুষ মিলাদ দিয়েছে এটা হচ্ছে শহীদ জননী জাহানারা ইমামের বক্তব্য তিনি সর্দার ফজলুল করিম একজন প্রখ্যাত বুদ্ধিজীবী তার কাছে তিনি এই কথাগুলো বলেছেন একবার একটা সঠিক মূল্যায়ন দিয়েছে অথচ জাহানারা ইমাম শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ তিনি তাদেরই রাজনৈতিক দর্শনে বিশ্বাস করেন সব কিছু ঠিক আছে কিন্তু কথাগুলো কিন্তু খুব সুস্পষ্টভাবে তিনি বলে গেছে এটাই আসলে তাই তারা নিজেদের সন্তান পরিবার ভাই বোন দলের লোক একটার পর একটা ফেজে কাউকে তারা সবাইকে তারা প্রতিষ্ঠিত করতে চায় কিসের দেশপ্রেম কিসের বাংলাদেশের উন্নয়ন এগুলো সব চাপাবাজি করে গেছে মিথ্যা কথা বলে গেছে ফেরেবাজি করে গেছে কিছুই ছিল শুধু উন্নয়নে আপনার দেখেছেন যে তার মধ্যে কোনো ধরনের ইয়ে নেই কি বলে যে কোনো রাজনৈতিক আদর্শের কোনো কথা নেই আমি উন্নয়ন করেছি উন্নয়ন করেছি তো উন্নয়নের মধ্যে দিয়ে তো টাকা পাচার করা যায় লুট করা যায় আপনি যে উন্নয়ন করেছেন কি বাপের বাড়ির টাকা দিয়ে আপনি হাজার হাজার কোটি টাকা হাজার হাজার কোটি ডলার লাখ লাখ কোটি ডলার আপনি বিদেশ থেকে নিয়ে এসছেন নাম কয়েকটা লোক দেখানোর উন্নয়নের নামে আপনারা যে টাকা পাচার করেছেন করেছেন সেইটা তো বলেননি কথা